কানাডার বেগমপাড়ায় ছেলের নামে বাড়ি কিনেছেন ঢাকা ১৮ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাবিব হাসান। দেশ থেকে অর্থ পাচার করেই ১৫.৫ লাখ কানাডিয়ান ডলারে কিনেছেন বাড়ি, যার প্রাথমিক সত্যতা পেয়ে এই এমপি পরিবারের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এছাড়া অর্থ পাচারের তথ্য পেয়ে দুর্নীতির অনুসন্ধান শুরু হয়েছে সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সহ আওয়ামী লীগের আরও দুই সংসদ সদস্যের বিরুদ্ধে।
অ্যাডভোকেট সাহারা খাতুনের মৃত্যুর পর ২০২০ সালের নভেম্বরে উপনির্বাচনে ঢাকা ১৮ আসনে নির্বাচিত হন হাবিব হাসান। এমপি হওয়ার ৩ বছরের মধ্যেই অস্বাভাবিক সম্পদ বাড়ে তার। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে হলফনামায় দেয়া তার তথ্য অনুযায়ী এমপি হওয়ার ৩ বছরে নগদ টাকা ও ব্যাংক ব্যালেন্স বেড়েছে ১১ গুণ। ২টি থেকে ৬টি প্লটের মালিক হন তিনি। দুদকের নিজস্ব গোয়েন্দা তথ্য বলছে, কানাডার বেগমপাড়ায় হাবিব হাসান তার ছেলে আবির হাসান তামিমের নামে কিনেছেন বাড়ি, যার মূল্য ১৫,৫০,০০০ কানাডিয়ান ডলার। এসব অর্থ হুন্ডির মাধ্যমে পাঠিয়েছেন কানাডায়। এসব তথ্যের প্রাথমিক সত্যতা পাওয়ার পর হাবিব হাসান এবং তার স্ত্রী সন্তানদের দেশে বিদেশে সম্পদের খোঁজে অনুসন্ধান শুরু করেছে দুদক।
তার বিরুদ্ধে ক্ষমতার ব্যবহার, দুর্নীতির মাধ্যমে কানাডার বেগমপাড়ায় বাড়িসহ দেশে বিদেশে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য পাওয়া গেছে প্রাথমিকভাবে এবং আমাদের কমিশন কর্তৃক অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
শুধু হাবিব হাসান নয়, বুধবার সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনেরও দুর্নীতির অনুসন্ধান শুরু হয়েছে। তার বিরুদ্ধে বদলি বাণিজ্য, সরকারি অর্থ আত্মসাৎ সহ নানা দুর্নীতির অভিযোগ রয়েছে।
সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জনাব মোহাম্মদ জাকির হোসেনের বিরুদ্ধে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে দেশে বিদেশে অবৈধ সম্পদ ও অবৈধভাবে শিশু কল্যাণ ট্রাস্টের বিদ্যালয় অন্তর্ভুক্তি ও অনুমোদনের অভিযোগ পাওয়া গিয়েছে।
এছাড়া সাবেক দুই এমপি বগুড়া ৩ আসনের নুরুল ইসলাম তালুকদার, চাঁপাই নবাবগঞ্জ ৩ আসনের আব্দুল ওদুদের বিরুদ্ধে চাঁদাবাজি, কমিশন বাণিজ্য সহ অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুদক।
আপনারা জানেন যে অনুসন্ধানের সত্যতা যদি পাওয়া যায়, আইনগত যে পরবর্তী ব্যবস্থা আছে সেটি আমরা গ্রহণ করব। এবং
Aditya Rafat, DBC news, Dhaka.